এটা স্টিল ছবি লইলে, একটু পুরাটা দেখাই।
ওদিকে আইন না ভাই সাহেব, ওদিকে আইন, আপনি ওদিকে আইন।
না, না। দেখি। ও রাখুন, ইয়েটা ঘুরিয়ে।
উল্টো হয়ে গেছে।
না, না, ও রাহেল ভাই, পুরাটা একটু আমরা দেখাই।
সবাই ঘুরে আমরা Moulvibazar প্রেস ক্লাব বা সাংবাদিক পক্ষ থেকে গভীরভাবে, গভীরভাবে
ইয়ো ভাই, আব্দুল্লাহ ভাই, একটু আগুয়াও ভাই।
সম্মানিত ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, আপনারা আমাদের সামনে যে লাশটা দেখতে পাচ্ছেন, উনি আমাদের সিনিয়র তমাল ফেরদৌস দুলাল ভাইয়ের লাশ। আমরা অত্যন্ত দুঃখিত যে আজকে আমাদের নিয়ে মৃত্যু সবার কাছে আসবে, মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পেতে পারবে না, এটাই চিরন্তন বাস্তবতা। আমরা ভাইয়ের জন্য দোয়া করছি, ভাইয়ের জীবন চলার পথে যদি কোনো কাউকে দুঃখ দিয়ে থাকেন, কষ্ট দিয়ে থাকেন, দয়া করে আপনারা ক্ষমা করে দিবেন। আমরা মাফ করে দিলাম এবং আমার ভাইকে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস দান করে। সবাই ধন্যবাদ।
তো আমরা সময় বেশি আতো নাই,
ভুল ত্রুটি অনেক হয়েছে।
আমরা
আপনারা সবাই কি মাফ করে দেবেন?
ইনশাআল্লাহ।
মাফ চাই আর দোয়া চাই। এবারে আমি অনুরোধ করবো আমাদের প্রেস ক্লাবের সেক্রেটারি হুমায়ুন আলী শাহিন ভাই 1 মিনিট কথা বলবেন। ভোর রাতে 4টা 30 মিনিটের সময় লাইফ লাইন হাসপাতালে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দীর্ঘদিন যাবৎ উনি অসুস্থ ছিলেন। আমাদের খুবই প্রিয়ভাজন মানুষ, সাংস্কৃতিক, সামাজিক সংগঠনের সাথে দীর্ঘদিন ধরে জড়িত ছিলেন এবং ক্যারাটে যে প্রতিযোগিতা, ক্যারাটেরও একজন প্রশিক্ষক ছিলেন উনি। আমরা আপনারা সকলের নিকট অতি প্রিয়ভাজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, মাছরাঙ্গা টেলিভিশনের জেলা প্রতিনিধি এবং টেলিভিশন সাংবাদিক ফোরামের
আমাদের মাঝে নাই। আসলে কষ্ট লাগে, নানা সময় দুলাল ভাইয়ের সাথে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, দেখা হয়েছে। সংকটকালীন সময়ে নানাভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন, আমাদের সাথে কথা বলেছেন, কাছে নিয়েছেন। এজন্য দুলাল ভাইয়ের কাছে আমরা ঋণী এবং আমরা মহান মাবুদের কাছে সিজদা অবনত চিত্তে ওনার জন্য দোয়া করি, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার দুনিয়ার জীবনের সকল গুনাহ মাফ করে যাতে ওনাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, সেই দোয়া কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।
দুলাল ভাই আমার খুব বেশি নিকটে ছিলেন। দুলাল ভাই বাসার থেকে বের হয়ে আমার অফিসে এসে বলছে, প্রতিদিন সন্ধ্যার পরে উনি এসে বসতেন এবং বিভিন্ন আলোচনা করতেন। শুক্রবার হইলে আমার এখানে রাত 10টা পর্যন্ত আড্ডা হইতো, উমেদ ভাইও আসতা। দুলাল ভাই অনেক সময় অনেকের মনে কষ্ট দিয়ে থাকলে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। উনি ঢাকায় যখন অসুস্থ ছিল, আমারে বলছিল যে যদি আমি মারা যাই, তোমরা আমার প্রেস ক্লাব নিলেও বেশি সময় রেখো না, আর আমারে তাড়াতাড়ি মাটি দিয়ে দিও। আমি দুলাল ভাই আত্মার মাগফিরাত কামনা করছি এবং ওনার তিনটা ছোটো বাচ্চা আছে, তাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের খোঁজখবর নেবেন, এ বলে আমার সংক্ষিপ্ত।
আমাকে ফোন দিয়ে বলতেছে, আসলে দুলাল ভাই কি মারা গেছে? বিশ্বাস হচ্ছে না। ওনার সাথেও নাকি ফোনে কথা হয়েছে। আসলে দুলাল ভাই এমন একজন লোক ছিলেন, সবার সাথে সবসময় হাসি মুখে কথা বলতেন, কখনো উনি কাউকে কষ্ট দিতেন না। কেউ কোনো জোরে কথা বললে উনি চুপ হয়ে যেতেন। আমরা দেখেছি গত সপ্তাহের আগের সপ্তাহে উনি গাড়ি চালিয়েছেন, আমরা ভাবতে পারিনি উনি আমাদেরকে ছেড়ে চলে যাবেন। আমরা টেলিভিশন সাংবাদিক ফোরামের পক্ষ থেকে, টেলিভিশন চ্যানেল অ্যাসোসিয়েশনের এমজার পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের কাউকে কোনো কষ্ট দিয়ে থাকলে দয়া করে তাকে মাফ করে দিবেন। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। ধন্যবাদ।
মনে করি একটা বিষয় না বললেই নয়, আসলে আমাদের দুলাল ভাই অল্প বয়সে আমাদের সারা জেলা জুড়ে হয়ে আপনাদের কাছে আরজ করছি, ওনাকে আপনারা মাফ করে দেবেন। এবং ওনার দুটো বাচ্চা আছে, বাচ্চাদের আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
এবারে আমি বক্তব্য রাখার জন্য
দুলাল মধ্যে একবার ছিল, তখন আমি টেলিভিশনে ছিলাম না, তখন দুলালকে বলতাম, "দুলাল, আমরা নিউজে যাব।" দিন নাই, রাত নাই, রাত্রি 3টা পর্যন্ত আমরা মোটরসাইকেল নিয়ে, তার একটি মোটরসাইকেল ছিল, এটা নিয়ে ঘুরতো। তার মধ্যে যে
পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, কারণ আমি একটি রাজনৈতিক দল করতাম। সেই দল করার কারণে ফেরদৌস তমালের সাথে আমার যোগাযোগ ছিল ছোটোবেলা থেকেই। সে আমাকে অনেকভাবে, আমি কখন কোন প্রোগ্রাম করতাম, কী করতাম, সব
ভালো একজন সাংবাদিক ছিলেন। আমি যখন সময় প্রথম সাংবাদিকতায় আসলাম, তখন সময় দুলাল ভাই আমাকে একটা দিক নির্দেশনা দিলেন। আমি আজও পর্যন্ত ওনার দিক নির্দেশনা অনুযায়ী চলতেছি। দোয়া করি মহান আল্লাহ পাক যেন দুলাল ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আপনারা সবাই দুলাল ভাইয়ের জন্য দোয়া করেন, যেন মহান আল্লাহ পাক দুলাল ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
আমরা এবারে আমিন আহমদ শমশাদের কাছ থেকে কিছু।
আমরা সকলে জানি সাংবাদিক তমাল ফেরদৌস দুলাল ভাই একজন নেতা ছিলেন এবং
এটা আমার ভুল হয়ে গেছে, এটা আমাকে মাফ করে দেন। এইরকম একটা মনের মানুষ ছিল, তার মনটা বড় সাগরের মতো ছিল। সে সঙ্গীতপ্রিয় মানুষ।
আজকে আমরা যে মসজিদ সামনে, যে আমার ইউনিয়নের এবং আমার এলাকার আমার এক ছোট ভাই, আমরা পারিবারিকভাবে অত্যন্ত সম্পর্কযুক্ত ছিলাম। আমার ছোট ভাই কামরুল ইসলাম লন্ডন থাকে, তার লগে খুব ফ্রেন্ডশিপ ছিল। ছোটোবেলার থেকে আসা যাওয়া ছিল, অত্যন্ত অমায়িক ও ভদ্র ছিল। আমাদের যে কোনো বিষয় আছে, আমরা যে সময় যেটা বলছি সেটা নীতিগতভাবে যেটা হয়েছে সেটার পক্ষেই সে কাজ করেছে এবং এই মৌলভীবাজারের সাংবাদিক জগতে তার একটা অবদান আছে বলে আমি মনে করি।
আল্লাহ তারে যেন জান্নাতের স্থানে তারে দান করুক। আসসালামু আলাইকুম।
আইও, আইও। আফজাল ভাই, আইও না ভাই। আইও, আইও। এটা পরে নিব।
আসলে দুলাল আমরা বাল্য বন্ধু, আমরা একসাথে দিনের পর দিন, রাতের পর রাত কাটাইছি। সবচেয়ে বড় কথা হয়েছে, সে যা হইতো খুব সরাসরি, সে যা বলবে সরাসরি বলবে, সেটার অভ্যাস ছিল। যদি দুলাল তার সাংবাদিকতা জীবন যেহেতু আমাদের পক্ষে বিপক্ষে অনেক লোকজন থাকে, যদি কখনো লেখায়, তার কথায়, টেলিভিশনের মাধ্যমে যদি কাউকে কোনো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা তাকে মাফ করে দিবেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমাদের টেলিভিশন সাংবাদিক সংগঠন ইমজার পক্ষ থেকে আপনারা সবার কাছে আমি বিনীত অনুরোধ করবো তার জন্য।